এইবার আমরা সপ্তম অধ্যায়তে প্রবেশ করছি। সপ্তম অধ্যায়ের বিষয়বস্তু হলো দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি তিনি একদিন স্বর্গে রওনা হয়েছেন, কারণ স্বর্গের সমস্ত দেবতাগণ তিনার শিষ্য, তাই শিষ্য বাড়িতে তিনি যাচ্ছেন। আর গিয়ে দেখেন শিষ্য বাড়িতে উৎসব, এত বড় উৎসব, সবাই আমোদ প্রমোদ নাচ গানে এত মত্ত হয়ে আছে যে দেবগুরু বৃহস্পতি আসা সত্ত্বেও কেউ দণ্ডবত প্রণাম করেন নাই। শাস্ত্রে বলছে কি, গুরুদেবকে যেখানে দেখবে সেখানেই প্রণাম করবে, হাটে হোক, মাঠে হোক, ঘাটে হোক, বাজারে হোক, গুরুদেব দর্শন মাত্রই দণ্ডবত প্রণাম। আর গুরুদেব বাড়িতে আসছেন তাও প্রণাম করছে না, কারণ ধনে মতে মত্ত হয়ে গেছে। এই জন্য দেবগুরু বৃহস্পতি নিজেকে অপমান বলে বোধ করলেন, আর তখন তিনি সেখান থেকে রাগ করে চলে গেলেন, অদর্শন হয়ে চলে গেলেন। শুক্রাচার্য কিন্তু তিনার তপস্যার দ্বারা এই ঘটনাটা জানতে পারলেন। শুক্রাচার্য বলছেন, অরে দৈত্যগণ, এই তো সুযোগ, দেবগুরু বৃহস্পতি দেবতাদের উপর রাগ করে চলে গিয়েছে, এবার তোমরা যুদ্ধ করলে স্বর্গরাজ্য লাভ করতে পারবে। কারণ গুরুরুষ্ট হইলে কৃষ্ণ রাখিবারে নারে। এবার গুরুদেব যার প্রতি রুষ্ট, কৃষ্ণ তো আসবে না তাকে রক্ষা করতে, যাও তোমরা যুদ্ধ করো। সমস্ত দেবগণ আসে যুদ্ধ করলেন, আর যুদ্ধ করে অসুররা রাজগদ্দিতে বসে গেলে, স্বর্গরাজ্য দখল করে দেবতারা পরাজিত হয়ে গেলেন। দেবতারা ব্রহ্মার কাছে গিয়ে উপস্থিত হয়েছেন, ব্রহ্মাজি ব্রহ্মাজি, এবার আমরা কি করি উপায়? আমরা মনুষ্য দেহ ধারণ করে আর কতদিন পৃথিবীতে বসবাস করব, বাস করব? আমাদের স্বর্গরাজ্য পাওয়ার কোনো উপায়? বলে যাও গুরুদেবকে খুঁজে বের করে নিয়ে আসো, গুরুদেবের চরণে ক্ষমা প্রার্থনা করো, গুরুদেব সন্তুষ্ট হলেই হয়ে যাবে কাম। গুরু তুষ্ট হইলে হয়ে যাবে। বলে গুরুদেবকে পাইলে তো হাতে পায়ে ধরে দণ্ডবত প্রণাম করে মানাবো, পাচ্ছি না। বলে না পাইলে আরেকজন গুরু ধরো, যদি গুরুদেব নাই বা পাও তাহলে আরেকজন গুরু ধরো, গুরু শক্তি ছাড়া কিন্তু হবে না। আমরা মনি দেবতা হয়ে আমরা কাকে গুরু করব? বলে যাও ত্বষ্টার পুত্র বিশ্বরূপকে তোমরা গুরুরূপে বরণ করো। ত্বষ্টার পুত্র বিশ্বরূপের কাছে সবাই আসলেন, এসে বলছেন ব্রহ্মাজি পাঠিয়েছেন, অতএব আপনার কাছে আপনি আমাদেরকে শিষ্যরূপে গ্রহণ করুন, আপনি আমাদের গুরু। বিশ্বরূপ বলছেন গুরুগিরি করা নিতান্ত হেয়, আমি গুরুগিরি করি না। কেন? শিষ্য যদি পাপ করে সেই পাপ গুরুকে বহন করতে হয়। বাবা আমি আমার নিজের পাপেই উদ্ধার হতে পারছি না, তোমাদের পাপ মাথায় নিয়ে পারবো না। কিন্তু ব্রহ্মার বাক্য রক্ষা করার জন্য তিনি তখন তাদেরকে আচার্য রূপে হলেন এবং তাদেরকে যজমান রূপে গ্রহণ করলেন এবং বুদ্ধি দিলেন তোমরা নারায়ণ কবচ পাঠ করো।
তাহলেই তোমাদের জয়লাভ করতে পারবে। নারায়ণ কবচ পাঠ করলেন, তারপরে বললেন যে তোমাদেরকে এবার আমি একটা কবচ পরিয়ে দিচ্ছি, নারায়ণ কবচ। এই কবচ হাতে নিয়ে তোমরা যুদ্ধ করতে যাও, তাহলে যুদ্ধ করলে তোমরা জয়লাভ করতে পারবে। যুদ্ধে গেলেন, সেই যুদ্ধে তারা জয়লাভ করে স্বর্গরাজ্য ফিরে পেলেন দেবতারা পুনরায়। গুরুদেব, আপনার কৃপাতে আমরা হারানো স্বর্গরাজ্য ফিরে পেয়েছি, এখন বলেন কি করলে পরে এই স্বর্গরাজ্য আর কেউ কোনোদিন নিতে পারবে না। গুরুদেব বললেন তাহলে বিশ্বজিৎ নামক যজ্ঞ করতে হবে। একবার যজ্ঞ করতে একশো মণ গব্য ঘৃত লাগবে, বুঝলেন? একশো মণ গব্য ঘৃত যজ্ঞতে লাগবে, তাহলেই এই যজ্ঞ পূর্ণ হবে। আর কোনদিন দেবতারা অসুরেরা এই যজ্ঞ নিতে পারবে। গুরুদেব তাহলে যজ্ঞ আরম্ভ করুন। গুরুদেব যখন যজ্ঞ আরম্ভ করলেন, যজ্ঞ আরম্ভ করার সময়ে তিনি কি করেছেন? তিনি দেবতাদের নামে যেমন ভাগ দিচ্ছেন, অসুরদের নামেও ভাগ দিচ্ছেন। কারণ তিনার মাতৃকুলরা ছিল অসুর দৈত্য দানব, আর পিতৃকুলরা ছিল দেবতা। এই জন্য মাতৃকুলকে যজ্ঞের ভাগ দিচ্ছেন, পিতৃকুলকে যজ্ঞের ভাগ দিচ্ছেন। দেবরাজ ইন্দ্র এই কথা শুনতে পেয়ে তিনি রেগে গেলেন, আর তিনি তখন কি করলেন, এসে গুরুদেবের মাথা কেটে ফেলে দিলেন। দেবরাজ ইন্দ্র যখন তার দ্বিতীয় গুরু অর্থাৎ বিশ্বরূপকে মাথা কেটে ফেলে দিলেন, তখন তার ব্রহ্মহত্যা পাপ হলো। আর সেই ব্রহ্মহত্যা পাপের জন্য তিনি ছুটে পালালেন, ব্রহ্মার কাছে গেলেন। ব্রহ্মা বললেন যে যদি কেউ তোমার পাপের ভাগ গ্রহণ করে তাহলে তুমি পাপ মুক্ত হবে। সেই পাপ চার জায়গায় ভাগ করে দিলেন, পৃথিবী ভূমি মাতাকে দিলেন, বৃক্ষগণকে দিলেন, জলকে দিলেন এবং স্ত্রীলোককে দিলেন। তিনি নিষ্পাপ হলেন এবং রাজ্যে বসে রাজ্য পরিচালনা করতে শুরু করলেন। কিন্তু যার ছেলে মারা গিয়েছে সে কি চুপচাপ বসে থাকবে? ওরে দেবরাজ ইন্দ্র, তুমি বড় স্বার্থপর, তোমার স্বার্থ উদ্ধার করার জন্য আমার ছেলেকে গুরুরূপে বরণ করলে, আর এখন আমার ছেলের মাথা কেটে নিয়েছ, তোমাকে শান্তিতে বাস করতে দিব না, তোমাকে মারার জন্য আমি একটা যজ্ঞ করব। এবার তিনি কি করলেন, তিনি একটা যজ্ঞ, ব্যভিচারী যজ্ঞ আরম্ভ করলেন। দশটা যজ্ঞ আরম্ভ করলেন। সংকল্প হলো কি, যজ্ঞ কুণ্ড থেকে উৎপন্ন হবে এমন একটি পুত্র, যে পুত্র এই দুষ্ট ইন্দ্রকে বধ করতে পারবে। কিন্তু যজ্ঞ মন্ত্র উচ্চারণ করার সময় মন্ত্রের হয়ে গেল ভুল। যতই শ্রদ্ধা থাকুক, ভক্তি থাকুক না কেন, ভুল মন্ত্র জপ করলে কিন্তু ভুল ফলই পাবেন।
বৈদিক মন্ত্র তো যজ্ঞের, তো বেদ, বেদের মন্ত্রগুলাতে উদাত্ত, অনুদাত্ত, স্বরত তিন প্রকারের স্বর আছে। কোন জায়গাতে হ্রস্ব করে বলতে হবে, কোন জায়গাতে দীর্ঘ করে বলতে হবে, কোন জায়গাতে প্লুতস্বরে বলতে হবে, এইগুলা গুরু ধরে শিখতে হয়। যদি এইখানে ভুল হয়ে যায় তাহলে তো ভুল হয়ে যাবে। যজ্ঞ শুরু হলো, ঋত্বিকগণ যজ্ঞ আরম্ভ করলেন, যজ্ঞ মন্ত্র উচ্চারণ করতে শুরু করেছেন, ইন্দ্র শত্রু বিদস্ততঃ। এই মন্ত্রটা উচ্চারণ করার সময় শাস্ত্র বলছে ইন্দ্র শব্দটা উচ্চারণ হবে আস্তে, ইন্দ্র শত্রু বিদস্ততঃ। কিন্তু এরা উচ্চারণ করার সময় ইন্দ্র শব্দটা বড় করে লম্বা করে বলে দিয়েছে, ইন্দ্র শত্রু বিদস্ততা, উল্টা হয়ে গেল। উল্টা হওয়াতে কি হলো, ইন্দ্রের হাতে মারা যাক এমন ছেলে জন্ম নেব। উদ্দেশ্য কি ছিল? ইন্দ্রকে মারতে পারবে এমন ছেলে জন্ম নেব। আর মন্ত্রের উচ্চারণের ভুলের কারণে ইন্দ্রের হাতে মারা যাক এমন ছেলে জন্ম হয়ে গেল। এই জন্য বৈদিক মন্ত্র উচ্চারণ করতে গেলে না একটু হিসাব করে করতে হয়, ভুল মন্ত্র জপ করলেই বিপদ। এই কথাটা শুধু এইখানে বলছেন না, ভাগবতের আরো কয়েক জায়গায় বলছেন। অতএব আমরা যারা বিষ্ণু মন্ত্রে দীক্ষা গ্রহণ করেছেন বা অন্যান্য মন্ত্রে দীক্ষা গ্রহণ করেছেন, দীক্ষার মন্ত্র কিন্তু ভুল জপ করবেন না। ভুল মন্ত্র জপ করলে সিদ্ধি লাভ হয় না। বড় সুন্দর দৃষ্টান্ত দিয়েছেন। এক গৃহস্থের স্ত্রী হয়েছে অসুস্থ, তিনি অনেক ডাক্তার কবিরাজ দেখাচ্ছেন কিন্তু রোগ ভালো হচ্ছে না। তখন তিনি এক সাধুর কাছে গিয়েছেন, সাধু বাবা, প্রাকৃতিক জগতের চিকিৎসার দ্বারা আমার স্ত্রী ভালো হচ্ছে না, যদি অপ্রাকৃত জগতের কোনো চিকিৎসা থাকে তাহলে আপনি দেন, আমার স্ত্রী ছাড়া গতি নাই। তখন বলছেন, যাও আমি একটা মন্ত্র বলে দিচ্ছি, এই মন্ত্র তুমি জপ করো, তিন দিন জপ করলে তোমার স্ত্রী ভালো হয়ে যাবে। মন্ত্র জপ করতে পয়সা লাগে না, তিন দিন জপ করো। কি? ভাইজাম রক্ষতি ভৈরবী, এই মন্ত্র জপ করো গিয়ে, মনে থাকবে তো? হ্যাঁ মনে থাকবে, তিন অক্ষরই তো, ভার্যাম রক্ষতি ভৈরবী। আচ্ছা যাও। রওনা হয়ে গেছে বাড়ির দিকে। রাস্তার মধ্যে এক বন্ধুর সঙ্গে দেখা, ও বন্ধু কি ব্যাপার, কোথায় যাচ্ছ, কোথার থেকে আসা হচ্ছে? আর বলিস না ভাই, তোর বৌদির তো অবস্থা বড় খারাপ, অনেক ডাক্তার করে কবিরাজ দেখিয়েছি, ভালো হচ্ছে না, দিন দিন রসাতলে যাচ্ছে, টাকা পয়সা অনেক নষ্ট করে দিয়েছি রে, জায়গা জমিন বন্ধক দিয়ে দিয়েছি, সোনা দানা পর্যন্ত বন্ধক।
এখন এক সাধু বাবার কাছে গিয়েছিলাম, সাধু বাবা একটা মন্ত্র দিয়েছে, ওই মন্ত্র জপ করলে নাকি স্ত্রী ভালো হয়ে যাবে। সাধু বলছে একটা দুর্গার ফটো বসাইবে, একটা ধূপকাঠি জ্বালাইবে, একটা প্রদীপ জ্বালাইবে, আর শুদ্ধ আসনে উত্তর কিংবা পূর্বমুখী হয়ে বসে এই মন্ত্র জপ কর, তিন দিনে তোর স্ত্রী ভালো হয়ে যাবে। অতএব বন্ধু খারাপ পাইও না, সময় নেই কথা বলার, এখন আমি যাচ্ছি। আচ্ছা ঠিক আছে যাও। বন্ধুর সঙ্গে কথা বলতে বলতে মন্ত্র গেছে ভুলে। আপনাদের মনে আছে তো মন্ত্রটা? কি মন্ত্র বলেছিলাম আছে মনে? তাহলে তো কাজ হয়ে গেছে। ভুলে গেছে। বাড়িতে গিয়ে তো স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে লেপা পোছা করে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে প্রদীপ জ্বালিয়ে কত শ্রদ্ধা কত ভক্তি কত প্রেমের সহিত মন্ত্র জপ করতেছেন। ভার্যাম ভক্ষতি ভৈরবী, ভার্যাম ভক্ষতি ভৈরবী, ভার্যাম ভক্ষতি ভৈরবী, ভার্যাম ভক্ষতি ভৈরবী। শুরু করেছে জপ। দুই দিন জপ করতে না করতে বউ মরে গেছে। হায় হায়, আমার বউ মরে গেল কেন, স্ত্রী মরে গেল কেন? দৌড়ে গিয়েছে সাধুর কাছে। সাধু বাবা, তুমি না মন্ত্র দিলে বললে তিন দিন জপ করলেই আমার স্ত্রী বেঁচে যাবে, দুদিন জপ করতে না করতেই তো মরে গেছে। সাধু বলছে কি এইরকম তো হওয়ার কথা নয়, মন্ত্রের বিপরীত ফল দিবে কেমন করে? এই মন্ত্র বললে তো মানুষের রোগ থেকে মুক্ত হয়, ভালো হয়, সুস্থ হয়, তার বউ মরল কেন? মনে হয় বেটা মন্ত্রে ভুল বলেছে। এই তুমি কি মন্ত্র জপ করেছো? বলে যা আপনি বলেছেন তাই জপ করেছি। আচ্ছা বাবা, দুদিন ধরে তো তুমি জপ করে যাচ্ছ, মন্ত্রটা তো মুখস্থ হয়ে গেছে, এবার তুমি বলো তো তুমি কি মন্ত্র জপ করছো? বলে ভার্যাম ভক্ষতি ভৈরবী, ভার্যাম ভক্ষতি ভৈরবী। সাধু তখন মাথায় হাত দিয়ে দিয়েছে, বলছে আমি তো তোমাকে এই মন্ত্র দেই নাই। হ্যাঁ আপনি আমাকে এই মন্ত্র দিয়েছেন। না রে বাবা, আমি তোর এই মন্ত্র দেই নাই, আমি তোকে মন্ত্র দিয়েছি ভার্যাম রক্ষতি ভৈরবী। হে ভৈরবী, হে মা দুর্গা, তুমি আমার স্ত্রীকে রক্ষা করো। রক্ষতি ভার্যাম রক্ষতি ভৈরবী। আর তুমি কি করছো? তুমি রক্ষতির জায়গায় বলছো ভার্যাম ভক্ষতি ভৈরবী। বুঝলেন? তুমি ভার্যাম ভক্ষতি ভৈরবীর অর্থ কি? ও মা কালী, তুমি এসে আমার স্ত্রীকে খেয়ে যাও। ও মা কালী, তুমি এসে আমার স্ত্রীকে খেয়ে যাও। ও মা দুর্গা, তুমি এসে আমার স্ত্রীকে খেয়ে যাও। এসে গেছে মা কালী, এসে ছেলে খেয়ে চলে গেছে, স্ত্রী খেয়ে চলে গেছে, শেষ। অতএব যতই ভক্তি থাকুক আর যতই শ্রদ্ধা থাকুক আর যতই প্রেম থাকুক না কেন, যদি মন্ত্র ভুল বলেন ভুল ফলই পাবেন, শুদ্ধ হবে না। কারণ দেবতা, দেবতারা হলেন মন্ত্রমিচ্ছন্তি দেবতা।
এই একমাত্র ভগবান বিষ্ণু ছাড়া আর অন্য কেউ ভাব ভক্তি দেখে না। বিষ্ণুর পূজা করতে গিয়ে যদি বিষ্ণুকে নমর জায়গায় বিষ্ণায় নম বলে দেন, কোনো দোষ হবে না। কিন্তু চণ্ডীপাঠ করতে গিয়ে যদি ভুল বলো ছাড়বেন না। এই যে আমরা ভাগবত পড়তেছি বা গীতা পড়তেছি, গীতা ভাগবত পড়তে গিয়ে আপনি হাজারটা ভুল হলেও কোনো অসুবিধা নেই, কোনো দোষ হবে না, কারণ ভগবান ভাব ইচ্ছন্তি। কিন্তু চণ্ডীপাঠ করতে গিয়ে যে হাজারটা ভুল করো তাহলে এরকমই হবে, বিপরীত ফল। ভাব ইচ্ছন্তি বিষ্ণু, মন্ত্রম ইচ্ছন্তি দেবতা, বিধি ইচ্ছন্তি পিতৃব। এক একজনের এক একটা নিয়ম আছে। এই কারণে ভুল মন্ত্র উচ্চারণের কারণে বৃত্রাসুর নামক এক অসুর জন্মগ্রহণ করল। কিন্তু সে যখন যুদ্ধ করতে গেল, সেখানে যুদ্ধ করতে গিয়ে তিনি ইন্দ্রের হাতে মারা গেলেন ভুল মন্ত্র উচ্চারণের কারণে। এইবার পরীক্ষিত মহারাজ জিজ্ঞাসা করছেন, গুরুদেব, এই বৃত্রাসুর পূর্বজন্মে কে ছিল, কোন পাপের ফলে তিনি অসুর কুলে জন্মগ্রহণ করেছিলেন? তখন বলছেন, এই বৃত্রাসুর ছিলেন চিত্রকেতু রাজা। এই রাজা চিত্রকেতু তিনি পুত্র সন্তান লাভের জন্য বিবাহ করতে করতে তিনি এক কোটি বিবাহ করেছিলেন, তথাপিও কোনো সন্তান আদি লাভ করতে পারেন নাই। অবশেষে তিনি তুম্বুর ঋষি, অঙ্গিরা ঋষি আর দেবর্ষি নারদের কৃপাতে যজ্ঞ করে পুত্র সন্তান পেয়েছিলেন। কিন্তু এই পুত্র যখন বড় হলো তখন অন্যান্য রানীগণ হিংসা করে বিষ খাওয়িয়ে তাকে মেরে দেয়, আর মারা যাওয়ার পরে তিনি পাগলের মতো হয়ে যান। পুত্র সুখে কাতর হয়ে দেবর্ষি নারদ তখন তাকে আত্মতত্ত্ব ব্রহ্মতত্ত্ব দান করে তাকে দীক্ষা প্রদান করেন, আর সেই মন্ত্র জপের কারণে তিনি গন্ধর্ব দেহ প্রাপ্ত হন। গন্ধর্ব দেহ প্রাপ্ত হয়ে বিমানের মধ্যে বসে তিনি এবার তিনি রওনা হচ্ছেন, কৈলাস পর্বতের দিকে যাবেন। আর এমন সময় দেখেন মহাদেব বসে হরিকথা পরিবেশন করতেছেন। মহাদেব যখন হরিকথা পরিবেশন করতেছেন, আর তখন পার্ব্বতী এসে মহাদেবের কুলের মধ্যে বসে গেছেন। আর এই দৃশ্য দর্শন করে তিনি পার্বতীকে শুনিয়ে কিছু কিছু কথা বলেছিলেন। এমন কিছু কটূক্তিযুক্ত কথা শুনে বলেছিলেন যে সমস্ত কথা শ্রবণ করার পর পার্বতীর মনের মধ্যে অনেক দুঃখ পেয়েছিলেন এবং ক্রোধ এসেছিল। আর তিনি তখন অভিসম্পাত দিয়েছিলেন যে হে রাজা চিত্রকেতু, তুমি গন্ধর্ব দেহ পেয়ে তুমি আমাদের বিচার করার জন্য কৈলাসে এসেছ, যাও তুমি অসুর কুলে জন্মগ্রহণ করো। আর এই কারণেই তিনি অসুর কুলে জন্মগ্রহণ করেছিলেন। তাই আগে কারু বিচার করতে গেলে দেখতে হবে যে আমার পায়ের নিচে মাটি কতটা আছে, আমি কোন স্তরে আছি। আমি যদি গৃহস্থ আশ্রমে থাকি তাহলে সন্ন্যাস আশ্রমে সন্ন্যাসের বিচার করার অধিকার আমার নেই।
আমি যে আশ্রমে আছি, আমি দেখতে হবে আমাকে, আমি যে আমি কি করতেছি, আগে নিজেকে নিজে বিচার করো, তারপরে অন্যের বিচার করতে যাও। কিন্তু আমরা তো অন্যের বিচার করি না, নিজেকেই আগে বিচার করে মনে করি আমার থেকে বেশি কেউ জানে না, আমার থেকে সৎ কেউ নেই, তাই না? এক ব্যক্তি লোকের মুখে বৃন্দাবনের মহিমা শ্রবণ করছে যে বৃন্দাবনে গিয়ে যদি কেউ দীক্ষা নেয় তাহলে তার বিনা সাধনে বিনা ভজনে মুক্তি হয়ে যায়। ঘটনা সত্যি। বৃন্দাবন চতুর্বিধা মুক্তি দান করে, মরলেও মুক্তি, জন্মিলেও মুক্তি, শরীর পুরাইলেও মুক্তি, আর দীক্ষা নিলেও মুক্তি। তো বলছে তাহলে আমি বৃন্দাবনে গিয়ে দীক্ষা নিব। এখন বৃন্দাবনে গিয়েছে দীক্ষা নেওয়ার জন্য, তো দীক্ষা নিতে গেলে আগে জিজ্ঞেস করে, মহারাজ আপনি কতটা লেখাপড়া করেছেন? কারণ আমার থেকে শিক্ষিত যে তার কাছ থেকে দীক্ষা নিব, আমার থেকে কম শিক্ষা যার তার কাছে দীক্ষা নিব কেন? বৃন্দাবনে যারা দীক্ষা বাবাজি সাধু মহাত্মা হয়েছেন তাদের মধ্যে তো উচ্চ শিক্ষিত কম, তাই না? এরা কিন্তু সুশিক্ষিত, উচ্চ শিক্ষিত বড় কম। বলেছেন আমি তো কলেজের বারিন্দায়ও যাই নাই, অন্যের কথা আর কি বলবো। হাই স্কুলের বারিন্দায় একটু গিয়েছিলাম ঘুরতে, এই পদ্মপুর হাই স্কুলে। আর জীবন ত্রিপুরা বিদ্যালয়ে আনন্দবাজারের লেখাপড়া করেছি, বেশি দূরের ছেলে নয় আমি। যাই হোক, এবার যার কাছে যান তাকেই দেখেন যে আমার থেকে যদি উনি গুণী হয় তাহলে ওনার কাছ থেকে দীক্ষা নিব, আমার থেকে কম হলে দীক্ষা নিব কেন? আমার থেকে উৎকৃষ্ট ব্যক্তির কাছ থেকে আমি দীক্ষা নিব, আমার কাছ থেকে নিকৃষ্ট ব্যক্তির কাছ থেকে দীক্ষা নিব না। আর এইভাবে ঘুরতে ঘুরতে সারা বৃন্দাবন ছানা হয়ে গেছে, কোথায় তিনার থেকে শ্রেষ্ঠ আর কেউ পায় না, তো দীক্ষা নেওয়া হচ্ছে না। একদিন এক সাধু মহাত্মার কাছে গিয়েছেন, সাধু বাবা আমার তো ইচ্ছা ছিল দীক্ষা নেওয়ার জন্য, কিন্তু আমার থেকে উৎকৃষ্ট ব্যক্তি কাউকে পাই না বলে আমি দীক্ষাও নিতে পারি না, এখন কি করব বলুন তো? সাধু বলছে, বলো কি, বৃন্দাবন ধামে এসেছো আর তোমার থেকে শ্রেষ্ঠ ব্যক্তি পাচ্ছ না? তুমি এতই শ্রেষ্ঠ হয়ে গেছো যে ধামবাসী ব্রজবাসী থেকেও তুমি বড়, যে ব্রজবাসীরা ভগবানের আপনজন। তুমি যে বিচার করতেছ না, বিচারটা একটু অন্তর্মনা হয়ে করো, তাহলে দেখবে যে এই পৃথিবীতে যারা আছে সবাই তোমার থেকে শ্রেষ্ঠ, পিতা তোমার থেকে শ্রেষ্ঠ। তখন তুমি যার তার কাছ থেকে দীক্ষা নিতে পারবে। তুমি বিচার করতে ভুল করছো। বলে কিরকম ভাবে? বলে দেখো বিচার করো।
তুমি যদি তোমার থেকে নিকৃষ্ট একটা ব্যক্তিকে এনে দেখাইতে পারো আমার কাছে, সাধু বলছে, তোমার থেকে তোমার থেকে নিকৃষ্ট, ইয়ে তোমার থেকে উৎকৃষ্ট, তুমি তো খুঁজে পাচ্ছ না। আচ্ছা, তোমার থেকে নিকৃষ্ট কোন ব্যক্তি দেখাইতে পারবে? বলে এত বুড়ি বুড়ি আছে। বলে দেখ, আগে বিচার করবে, আগে বিচার করে তারপরে এনে তুমি দেখাবে। তোমার থেকে কোনো নিকৃষ্ট ব্যক্তি যদি দেখাইতে পারো তাহলে আমি তোমার শিষ্য হব, তোমার কি গুরু মানব আমি, কোনো ব্যাপারই নয়। কেন? গাছ তো আমার থেকে, গাছ তোমার থেকে নিকৃষ্ট, গাছে অক্সিজেন দিতে পারে, তুমি দিতে পারো? গাছে ফল দেয়, ফুল দেয়, জ্বালানি কাষ্ঠ দেয়, তুমি দিতে পারবে? তুমি তো তার থেকে নিকৃষ্ট। মাটি, মাটির যেরকম ধৈর্য গুণ ক্ষমতা আছে তোমার আছে? ঘুমের থেকে উঠে পায়খানা করতেছি, প্রস্রাব করতেছি, কুপিয়ে গাতা করতেছি, লাথি মারতেছি, থুতু ফেলতেছি, কিন্তু পৃথিবী সহ্য করে গ্রহণ করে নিচ্ছে। তোমার থেকে নিকৃষ্ট কেমন করে? তোমাকে তো একজনে বললে তুমি তিনটা কথা শোনাই দিবা। তখন সে বিচার করতে শুরু করে, যাটাকে ধরে বিচার করে সেটাই দেখে এটা তো আমার কাছে এই গুণটা নাই, ওটা তো ওর মধ্যে গুণ আছে। মনে মনে একদিন শিখে নিয়েছে কিন্তু মহাত্মার কাছ থেকে বিচারটা। এইবার বলছে এই এইবার পেয়েছি। কি বলে, এই যে ড্রেনের মধ্যে যে ওই যে শকুরটা গড়াগড়ি করতেছে, এ হলো একেবারে নিকৃষ্ট। কারণ ড্রেনের মধ্যে তো ময়লা যায়, মলমূত্র যায়, আর তার মধ্যে শুকরে গড়াগড়ি করে, ওখানে নাক ডুবিয়ে খাচ্ছে, এ তো কত নিকৃষ্ট। বলে ও যেটা খেতে পারছে তুমি তা খেতে পারবে? তাহলে সে নিকৃষ্ট কেমন করে? সে নিকৃষ্ট কেমন করে? সে তো ময়লাটাকে খেয়ে জায়গাটাকে শুদ্ধ করে দিচ্ছে, পরিষ্কার করে দিচ্ছে। তুমি পারবে ময়লা খেয়ে শুদ্ধ করতে? জলটা চলে যাচ্ছে, ময়লাটাকে ধরে সে খেয়ে নিচ্ছে, অতএব তোমার থেকে নিকৃষ্ট কেমন করে? তখন বলছে তাহলে ময়লাটাই নিকৃষ্ট, পায়খানাটাই নিকৃষ্ট। বলছে নি, গিয়ে ধরেছে পায়খানাকে, এই তুই হলে সব থেকে নিকৃষ্ট। পায়খানা বলছে আমি নিকৃষ্ট? আরে আমি তো কালকে ছিলাম গোবিন্দের প্রসাদ পুষ্পান্ন, হ্যাঁ পোলাও বলেন না আপনারা, পোলাও, পুষ্পান্ন ছিলাম, ছানারসা ছিলাম, কত কিছু ছিলাম আমি, কত বন্দনা করে, প্রণাম করে, স্তুতিভক্তি করে আমাকে তুমি গ্রহণ করলে, আর তোমার মতো নিকৃষ্ট ব্যক্তির সঙ্গ করাতে এক রাত্রের মধ্যে আমি নিকৃষ্ট হয়ে গেলাম।
মাথায় হাত দিয়ে দিয়ে সর্বনাশ। তাহলে আমাদের পায়খানাটা পর্যন্ত আমাদের থেকে উৎকৃষ্ট, নিকৃষ্ট পায়খানা থেকেও আমরা বেশি। বলছে তোমার মতো নিকৃষ্ট ব্যক্তি সঙ্গ করাতে এক রাত্রে আমি নিকৃষ্ট হয়ে গেছি। কি সুন্দর যত্ন করে চাউলগুলা ডিব্বার মধ্যে রেখেছেন, বলে হ্যাঁ ডাইলগুলা কি সুন্দর যত্ন করে রেখেছেন, চাউল ডাইল লবণ মরিচ হলুদ সবজি, আর যেই খাইলেন এক রাত্রের মধ্যে শেষ, নিকৃষ্ট। পেল না, পেল না। তখন বলছে ওই পায়খানাতে জন্মগ্রহণ করে কিরা, ওটাই নিকৃষ্ট। এটাকে ধরে হাতের মধ্যে করে নিয়ে গেছে সাধুর কাছে। সাধু মহারাজ এই দেখো নিকৃষ্ট, এর জন্মটা নিকৃষ্ট জায়গায়, পায়খানার মধ্যে জন্ম। সাধু বলছেন জানিস এই কিরা পায়খানাটাকে খেয়ে মাটি বানিয়ে দেয়। আপনার আপনার যে সেফটি ট্যাঙ্কি বানিয়েছেন, যদি ওর মধ্যে কিরা না হয় দুর্গন্ধে থাকতে পারবেন না, বুঝলেন? ওই কিরাগুলায় ওগুলা খায়, খেয়ে মাটি বানিয়ে দেয়। এই জন্য দশ বছর বিশ বছর গেল লেট্রিনের ট্যাঙ্কি ভরে না, আর বললে পরেও শেষে দেখবেন খালি মাটি বেরোচ্ছে। কোথার থেকে একটা মাটি আসলো? তুমি পারবে পায়খানা খেয়ে মাটি বানাতে? পারবো না। তাহলে তুমি যে দীক্ষা নিচ্ছ না, তোমার থেকে উৎকৃষ্ট পাচ্ছ না, আমি তো দেখি তোমার থেকে নিকৃষ্ট কেউ দেখাইতে পারো, তুমি সব থেকে বেশি নিকৃষ্ট। এমন প্রমাণ দেখিয়ে দিলেন। যাই হোক, তাহলে দেখা গেল কি? দেখা গেল চিত্রকেতু রাজা নিজেকে বড় উৎকৃষ্ট মনে করতেন, আর মনে করে তিনি দেবী পার্বতীর দোষ দেখতে আসলেন, দেবী পার্বতীর গুণ বিচার করতে আসছেন। আবার শুনিয়ে শুনিয়ে কথাও বলছেন, আর এই কারণে তিনি দুঃখ পেয়ে অভিসম্পাত দিয়ে দিলেন, যাও তুমি অসুর কুলে যাও। তখন এই চিত্রকেতু রাজা মা পার্বতী চরণে দণ্ডবত প্রণাম করে বলছেন, মাগো তোমার অভিশাপে আমি অসুর কুলে যাব, তাতে দুঃখ নেই, কিন্তু আশীর্বাদ দিও ওই কুলেও যেন আমি হরিভজন করতে পারি, ওই কুলেও যেন হরিভজন করতে পারি। অগ প্রভু মোর শ্রীকৃষ্ণ কানাই, প্রভু মোর শ্রীকৃষ্ণ কানাই, এই কৃপা করো যেন তোমার গুণ গাই, এই কৃপা করো যেন তোমার গুণ গাই। প্রভু মোর শ্রীকৃষ্ণ কানাই, প্রভু মোর হোক না জনম অসুর কুলে, অসুর দেহ পাই। মাইকটা বাড়াই দাও, সামনে মুখটা নাও। হোক না জনম যে সে কুলে, যে সে দেহ পাই, হোক না জনম তোমার ভক্তের সঙ্গে ফিরি যেন তোমার গুণ গাই, তোমার ভক্তের সঙ্গে তোমার জন্ম আমার হোক না জনম যে সে কুলে, আমার হোক না জনম অসুর কুলে, যেন ওই চরণে মতি থাকে, হোক না জনম অসুর কুলে, যেন ওই চরণে মতি থাকে, হোক না জনম অসুর কুলে, ওই চরণ যেন ওই চরণে মতি থাকে, হোক না জনম অসুর কুলে, ওই চরণে। তাই যে কুলে জন্ম হোক না কেন, আমরা যেমন সাধু সঙ্গ করতে পারি, ভগবানের ভক্তের সঙ্গ করতে পারি। বৈষ্ণবের ঘরে যদি হইতাম কুকুর, এটু দিয়া তরাইত বৈষ্ণব ঠাকুর। তাই যদি কর্ম অনুসারে কুকুরের জমিতে জন্মগ্রহণ করতে হয়, হে ভগবান, কোন বৈষ্ণবের বাড়িতে যেন কুকুর হয়ে জন্ম দিও। এই তো হলো মহিমা। চিত্রকেতু রাজার কথা এখানে বিশ্রাম দিলাম। তারপরে আসলো উনপঞ্চাশ মরুদ্গণের জন্ম কথা।